চোখে মুখে কীরকম ক্লান্তি ভাব, তাই না? দেখো আমাকে ক্যামেরা করছে, আমার বোনও ছবি তুলছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, প্রচণ্ড ক্লান্ত ভাব, কারণ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ওইদিকে দেখো আমার বোন কি মারছে, তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো এটা কিসের ব্লগ দিতে চলেছি। এই প্রথম দিচ্ছি, যদিও আমি প্রথম পুজো করছি। হ্যাঁ, এটা রক্ষাকালী মায়ের পুজো, আমাদের গ্রামের, মানে আমার দাদুর দেওয়াই পৈতৃক জমি, পৈতৃক ভিটেতে পুজো হচ্ছে বা হয়, এখনও পর্যন্ত হতে চলে। তো সঙ্গে আমার বোনের একটা ছবিও তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও বোনকে দেখোনি, মধ্যমগ্রামে ওর বিয়ে হয়েছে বলেছি হয়তো। তো দেখো পুজো শুরু হয়েছে। আর এই দিকে দেখো, মায়ের পুজো তো আর সবার ভাগ্যে জোটে না দেখা, চাইলেই দেখতে চায় না, মা যদি না চায় না কেউ পুজো দেখতে পাবে না। কারণ কি, এটা সারা রাত জেগে পুজো হয়। সকাল 8টা, মানে সন্ধ্যে 8টায় পুজো হয়েছে, ভোর 4:30 4:45টায় পুজো শেষ হয়েছে। আর এই দেখো মানে এই কাকিমা সবাই ঝুমছে, ঘুমে সবাই ঝিমছে, মানে রীতিমতো আমিও ঝিমছি, আমিও ক্লান্ত। এদিকে আমার মা দেখো, মানে সবাই চোখে মুখে ছাপ, একটু ভালো লাগছে না, ঘুমে টলে পড়ছি প্রত্যেকটা মানুষ। আর বাচ্চা কাচ্চা তো বাড়িতে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। আর আমার ছেলে তো চলে এসছে, পুজো হওয়া শেষ হওয়ার আধ ঘন্টা আগে আমার ছেলে চলে এসছে, বোনের মেয়েও এসছে। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ এটা কি, কি করছে এখানে, ঝাঁটা দিয়ে কেন ঝাড়ছে। হ্যাঁ গো, এখানে সেই বলি বলি বলে না, বলি হয়েছে। এই বলির কারণে রক্ত ঠক্ত পড়েছে, বুঝতেই পারছো, সেটাকে ধুয়ে, এটা আমারই ভয় লাগছিল, আমি দেখিনি, পেছনে ঘুরেছিল, ক্যামেরা কে করবে। আর পুজো হচ্ছিলো, বলি হয়ে গেছে। আর ওইদিকে তো বুঝতেই পারছো কিছু বলার নেই, কেউ হয়তো ভর এসেছে, এবার মায়ের পুজো, ভীষণ ভয় লাগে। তো যাই হোক, কে কে দেখেছো বা দেখোনি অবশ্যই কমেন্ট করো। হয় যাদের ভক্তি, এক্স্যাক্টলি আমি ঠিক জানি না, এরকম কে কে দেখেছো বা অবশ্যই আমাকে কমেন্ট করো। আর ঠাকুরমশাইকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই ঠাকুরমশাইটা হচ্ছে মানে আমার যে মানে পৈতৃক, মানে 50 বছর ধরে উনি ওনার বাবা পুজো করতো। কোভিডে ওনার বাবা মারা গেছে, আর এই এখন ইনি পুজো করছে আমাদের, মানে কাকু হয়, সঞ্জয় কাকু, নবদ্বীপে বাড়ি ওনার। আর তোমরা তো অনেকেই জানো নবদ্বীপ থেকে আমার বাবার বাড়ি বেশিটা দূর না, 13 থেকে 14 কিলোমিটার দূর, মাঝখানে শুধু গঙ্গা। হ্যাঁ, তো কী বলবো, ভিডিওটা এডিট করবো নাকি নিজেই ভয় লাগছে, এগুলো এইসব দেখি না তো আমার প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, সবাই দেখছে। আর তোমরা হয়তো ভাবছো এত পুজো হচ্ছে, লোক কোথায়, লোক হবে কি করে? এখন তো মিনিমাম রাত 3:30 3:45 বাজে তখন, ওই রাতে আর কে কে থাকবে বলো, সবাই তো আর থাকে না। আমি তো জীবনে আমার এতটা বয়সে প্রথম মানে দেখছি রাত জেগে পুজো করছি। কারণ আমার বোনের দুই ছেলে, মানে এক ছেলে এক মেয়ে, ওদের দুজনের মানসিক ছিল যে ওদের ওজনে মানে বাতাসা বা মিষ্টি সন্দেশ যে যেরকম সামর্থ্য সেই অনুযায়ী মায়ের পায়ে নিবেদন করবে। তো সেই উপলক্ষে আমাদের পুজো করা। আর গ্রামের ভাই ভাই এই নিয়ে একটু বিবাদ আছে আমাদের, তোমরা হয়তো একটু একটু হয়তো কম বেশি জানো। তো সেই কারণে মানে বাবার ভাইয়াদের সাথে মন্দিরটা মানে কম যাই, তো পুজো মানুষই চুপচাপ আছি সেভাবে। আর এত রাতে কী আনন্দ করবে, কী বা হবে, মাইক টাইক তো সবই বন্ধ আছে, ভর এসছে। আর ইনি একজন বলছে কিছু একটা, মানে এত রাতে অতটা ভয় লাগছে এসব বলতে। তো যাই হোক, তোমরা জাস্ট ভিডিওটা দেখো, স্কিপ করো না সম্পূর্ণ ভিডিওটা। সবাই কিন্তু কমেন্টে লিখে যেও জয় মা রক্ষাকালী। সত্যি তাই, খুবই জাগ্রত আমার বিশ্বাস। আমি মায়ের কাছে যখনই যা চেয়েছি তখনই সেটাই পেয়েছি। আমি জানি না আমার জীবনে সাকসেস পাবো কি না, তো যদি পাই অবশ্যই মা হয়তো অন্তর্যামী, মাকে বলতে হয় না, মা সব শুনতে পায়, বোঝে সন্তানের কথা। তো চলছে এইভাবেই। আর ভরগুলো দেখে তো ঠাকুরমশাইও পেছনে চলে এসেছে, বুঝতেই পারছো ঠাকুরমশাইকে দেখে আর নড়ছে। আর এইসব দেখলে না সবাই ভয় পায়, আর বিশেষ করে মেয়েদের তো একটু দূরেই রাখে। আমার মা তো কালী পুজো দেখতেই দিত না, কালী পুজোর কাছেই যেতে দিত না, বলতো সকালবেলা যাবি। আর আমি তো মন্দিরে কোনোদিন কালী ঠাকুরের পুজোই করিনি আগে, এই ফার্স্ট আমার জীবনে মানে পুজো করলাম, গঙ্গা ঠঙ্গা স্নান করে। এবার ঢাকি বাড়ি সব কী কী করবে দেখো তোমরা, আমি তো অত ভালো বুঝি না। তো তোমাদের দেখাচ্ছি যেহেতু তোমরাই ভালো বুঝতে পারবে। আর কোনো ভুল ত্রুটি বা কিছু হলে, কোনো কিছু জানার হলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, সেটা আমি বোঝার চেষ্টা করব বা জানার চেষ্টা করব যদি না জেনে থাকি। তো যাই হোক, মায়ের দেখো আর মায়ের মুখটা দেখো জাস্ট, মায়ের মুখের দিকে তাকালে মনে হয় মনের সব দুঃখ ভুলে যায়, তাই না? কত সুন্দর লাগছে মায়ের মুখটা, একদম জ্বলজ্বল করছে, মনে হয় সাক্ষাৎ মা রক্ষাকালী আমাদের সামনে রক্ষা করতে এসছে তাদের সন্তানকে, না? খুব ভালো লাগছে দেখে সত্যি। যদি আমি প্রথমবার করছি, যতটা ভয় ভেতর থেকে পেতাম ততটা ভয় কিন্তু লাগছে না, করছি। আর এনাকে তো দেখতেই পাচ্ছ, জাস্ট দেখো তোমরা, এদের কিছু বলার নেই আমার, জাস্ট সবার মা রক্ষাকালী সবার মঙ্গল করুক, এই জগতে সকল মানুষকে ভালো রাখুক, নিজেও ভালো থাকুক, সব প্রকৃতিকুলকেও ভালো রাখুক। আমি জাস্ট এটা চাই। এই সংসারের মধ্যেও আমি পড়ি, আমার সংসার পড়ে, সবাই ভালো থাকুক, কারণ একা ভালো থাকা যায় না। সুখ দুঃখ হাসি কান্না মজা নিয়েই জীবন, তাই না? যাই হোক, প্রথমবার দেখছি, ভীষণই ভয় লাগছে, এডিট করছি তো, এবার এডিট করার সময় চোখে পড়ছে, সেই বলি টলি হয়েছে, কী সব জিজ্ঞেস করছে, পুজো কেমন হয়েছে, যার যেরকম প্রশ্ন, কী কী বলছে অত কিছু বুঝি না। আর এইদিকে দেখো, সে বলি বললাম না, ধুয়েছে কিছু কিছু জায়গায়, তবু আছে একটা কীরকম একটা গন্ধ বেরোয় জানো তো, সেই গন্ধটা তাও ভালো করে অনেকে অনেকে সহ্য করতে পারে না গ্যাসটা, মায়ের পুজো সেটা জল দিয়ে ধুয়ে দিচ্ছে।
এটা যেহেতু কি বলে, তো যাই হোক। আর এদিকে দেখো এক পুজো প্রায় শেষের দিকে, 4টে বেজে গেছে অলরেডি। এই যে যজ্ঞ হবে এবার, সে 108টা কি প্রদীপ বলে না, সে প্রদীপ তো জ্বালানো হয়েছে, জ্বালিয়েছি সবাই মিলে। আর এদিকে আমার ছেলেও চলে এসেছে, পেছনে মায়ের কাছে বসে এসেছে, যজ্ঞ হবে কর্পূর কী সব দিয়ে। চলো মায়ের মুখটাও তোমাদের ভালো করে দেখাই। হ্যাঁ, মায়ের মুখটা তো দেখেছো, সোনার চোখ, সোনার সব জিভ ঠিপ কী সব। ওই দেখো আমার বেটা, দেখতে পাচ্ছ তো আমার পাশে। তো যজ্ঞ শুরু হয়ে গেছে। রাধে রাধে, জয় মা রক্ষাকালী, সবাইকে রক্ষা করো। চলছে দেখো, ভীষণই ভয় লাগছে ঘি। আর এটা দেখছো তো বেলকাঠ, হ্যাঁ বেলকাঠ পাকাঠি, আর হচ্ছে ঘি দিয়ে, ঘিয়ে হচ্ছে। এটা হচ্ছে ঘিটাকে এরকম আগুনে মানে গলিয়ে নিচ্ছে, জমাট বেঁধে গেছে না ঘিটা। তো দেখছো কে কে আহুতি দিচ্ছে ঘি দিয়ে, বেলপাতা কী কী দেবে, তো তোমরা দেখো, আমি তো দেখছি। আমি যদিও দেখেছি এত আগুন, আগেও দেখেছি যজ্ঞ তো আমি আগেই দেখেছি। আমাদের সনাতন ধর্মের বিবাহতে অগ্নিকে সাক্ষী রেখে বিবাহ সম্পূর্ণ করা হয়। তো অগ্নি মানে যজ্ঞ বলতে পারো আমাদের বিবাহের সময় হয়। সকল সনাতন ধর্ম মানুষের আছে, সে হিন্দু মানে মারাঠি হোক, গুজরাটি হোক, ইসলাম, এগুলো বাদে আর কি কি বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান, এদের বোধহয় হয় না। আর এদিকে দেখো এডিট করতে বসেছি, আমার ছেলের অবস্থা দেখো, বাথরুমে ঢুকেছে মানে জল, কি আর বলবো, কিছু তো বলার নেই। আর আগুন দেখে তো আমারই ভয় লাগছে। গরমকাল তো ভোরবেলা, ভোর বলতে এখন বললাম না 4টে বেশি বেজে গেছে, 4টে বোধহয় 10 বেজে গেল। তো যজ্ঞ তো সবগুলো তো আর দেওয়া সম্ভব না, যতটুকু পারছি স্কিপ করে করে দিচ্ছি। তো খই দিতে হয় যজ্ঞতে, বিয়ে বলো, সবাই দেখেছো সেটা। এই দেখো, আর আমার ছেলে এদিকে দেখছো দড়ি ধরে টানছে কেন বলো তো, ঘন্টা আছে না, সেই ঘন্টাটা বাজানোর জন্য। তো দেখো যজ্ঞ ঠান্ডা করছে, সবাইকে শান্তির জল দেবে, চরণামৃত তো দেবে, অঞ্জলি। এগুলোর সময় এত তো মানে কি বলবো, ক্যামেরা করার লোক নেই। আর পুজোর সময় না, মায়ের পুজোতে মন না দিলে, পুজোতে ক্যামেরা নিয়ে বসে থাকলে মনে হয় ভক্তি আসে না। সবাই হয়তো এটাই ভাববে, সবাই নিজেরই মনে হয় ভিডিও করার জন্য পুজো করছি, মন থেকে পুজো করছি না। তাই আমি পুজো করার সময় পুজোটাই করতে চাই, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, নিজেকেই করতে হয়। তো বোনকে বললাম পুজো তো শেষ, তাহলে তুই আমার একটা ছবি তুলে দে। ও ছবি তুলে দেখো প্রণাম করছি, ভালো ছবি তো তুলতেই পারিনি, তো যাই হোক একটা ক্যামেরা তুলেছে। আর আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ কি করছে, ঘুম থেকে উঠে আসলো বাবু। বললাম বাবাই আয় তুই আমার কাছে একটা ছবি তুলি, তাও জোর করে গেল। ছবিটা তো ভালো তুলতে পারে। আমার সত্যি কথা বলতে এই বোন একদমই ছবি টবি এইসব মোবাইল ঘাটা কিছুই পারে না, ওই ফোন করা ফোন ধরা নিজের মতন এগুলো একটু একটু পারে। তারপরে দেখো মায়ের সারা রাত ধরে পুজো হলো, তো পুজো মাকে তো ঠান্ডা করতে হবে, তো হালকা আরতি করে পুজোটা সম্পূর্ণ করা হবে।
তো তোমাদের কাদের ওখানে এরকম রক্ষাকালী মায়ের পুজো হয় অবশ্যই কমেন্ট করে বলো। আর কারা কিভাবে করো, কতটা কি করো, সব বলবে। তো আমি তো শেয়ার করলাম এই প্রথম। আমাদের এখানে তো মানে প্রচুর ভালো হয়, অনেক পুজো হয়, কিন্তু আমি ক্যামেরাতে সব কিছু হলো, অনেক কিছু বললাম। তো আরতি তো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, সবই একটু একটু কম বেশি যতটুকু পারলাম দেখার। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা রক্ষাকালী। ভালো থেকো সবাই, মা সবাইকে ভালো রাখো।